Patharpratima বাজারের কাছে সঞ্জিৎ গিরি নামে এক ব্যবসায়ী ধীরে ধীরে mangrove কেটে জায়গা ভরাট করছেন, সেখানে বিল্ডাররা ব্যবসা করছে। এ ব্যাপারে নীরব বন দপ্তর। বিজেপি নেতা নন্দ বারুই অভিযোগ করেছেন শাসক দল এবং বন দপ্তরের বিরুদ্ধে। শাসক দলের শিক্ষা সংগঠনের দায়িত্বে থাকা শেখ সাফিউদ্দিন বলেছেন mangrove কাটা উচিত নয়, যারা দোষ করেছে প্রশাসনের দেখা উচিত।
রাজনৈতিক দল দীর্ঘদিন চালিয়ে যাচ্ছে। আট সাল থেকে এখানে পঞ্চায়েত সমিতি দখল করার পর এটা ব্যাপকভাবে হচ্ছে। এর আগেও বামফ্রন্টরা যে ছিল তারাও করেছে। এটা এরা ব্যাপকভাবে সারা sundarban জুড়েই করছে, শুধু পাথর প্রতিমা নয়, যেখানে যেখানে এরা আছে সব জায়গায় চালিয়ে যাচ্ছে এবং তার জন্য এরা ভালো পরিমাণ একটা তছরূপ এবং কারচুপি চালিয়ে যাচ্ছে সারা পাথর প্রতিমা। এখানকার বন দপ্তর তো এখানকার ক্ষমতাসীন দলের দলদাস হয়ে গেছে, তা তারা আর কি বলবে, তাদের বলার কিছু নেই। এরা তো একদম মানে কি বলবো আর, সুন্দরবনটাকে শেষ করে দিতে চাইছে, পাথর প্রতিমার পুরনো ঐতিহ্য সবটাই নষ্ট করে দিতে চাইছে।
দাদা, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে sundarban, সুন্দরবনের বিভিন্ন প্রান্তে বা পাথর প্রতিমার বিভিন্ন প্রান্তে যে mangrove রয়েছে, পাথর প্রতিমার বিভিন্ন জায়গায় mangrove কেটে ভরাট করা হচ্ছে। আপনি কি বলবেন? আপনি
না, বিশ্ব উষ্ণায়ন রক্ষা করতে গেলে mangrove তোকে রাখতে হবে। এটা যদি কোথাও এরকম হয়ে থেকে থাকে তাহলে সেটা প্রশাসন নিশ্চয়ই দেখবে, তার নিশ্চয়ই ব্যবস্থা নেবে। mangrove টা থাকার দরকার আছে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গেলে mangrove টা খুবই প্রয়োজনীয়, এটা রাখতে হবে আমাদের। প্রশাসন যেমন দেখবে তেমনি জনগণকেও বিষয়টা দেখতে হবে।
পাথর প্রতিমা কালী মন্দিরের পিছনে বিশাল জায়গায় mangrove কেটে ভরাট হয়ে যাচ্ছে চোখের সামনে একদম। আর আপনারাও তো আছেন দায়িত্বশীল মানুষ,
প্রশাসন আছে, দেখবে বিষয়টা।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি স্কুলের শিক্ষক, আমি শেখ সাইফুদ্দিন, পাথরপ্রতিমা অঞ্চলের।
অন্যদিকে অভিযুক্ত সঞ্জিৎ গিরি বলেছেন জায়গাটি তাদের, তবে অন্য এলাকার মানুষ mangrove কেটে নিয়ে যাচ্ছে। শাসক দলের নেতা শেখ সাইফুদ্দিন mangrove কাটার বিরোধিতা করেছেন।
যে আমরা বর্তমান যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এটা বাজার কমিটির মন্দির চাঁথাল। মন্দির ডেভেলপমেন্টের কিছুটা ক্রিয়াদংশ যেটা ভরাট হয়ে আছে আজ থেকে বাইশ পঁচিশ বছর এরকম একটা আমার যতটুকু জানা। সেখানে মন্দির ডেভেলপে ইট ওঠে ইট দেয়, তারা বাৎসরিক একটা সামান্য কিছু যৎ সামান্য পয়সা কড়ি ওদের মন্দির ডেভেলপে দেয়। এছাড়া গোটা বাজার এলাকায় তো বিভিন্ন জায়গাতে এখন কাজ চলছে অলরেডি। কারণ বাজারের মধ্যস্থিত এলাকাগুলোতে তো সেভাবে নির্দিষ্ট কোনো এ নেই, কারণ যেখানগুলো বাজার হাটগঞ্জ গড়ে উঠেছে সেই নদীবহুল এলাকার পাশেই গড়ে উঠেছে আমার যতটুকু জানা, আর বর্তমান হচ্ছে তাই এই পর্যন্ত আছে।
এই যে mangrove, চতুর্দিকে mangrove, এখানে mangrove নেই, এই mangrove গুলো কি কাটা হয়েছে
না সেটা দেখুন আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে কী হয়েছে, কারণ এই মাটিটার বয়স হয়ে গেছে তিরিশ বছরের বেশি। স্থানীয় যাকে জিজ্ঞেস করবে সবাই বলবে এটা।
যেখানে ভরাট রয়েছে?
হ্যাঁ, ফলে তিরিশ বছর এরা তো বলে না আরও বেশি নাকি আমরা এখানে ওরা ব্যবসা করছে। ফলে বত্রিশ বছর আগে কী অবস্থান ছিল সেটা তো আমার ব্যক্তিগতভাবে আমি বলতে পারবো না, জানা
কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে বেশ কিছু mangrove কাটা, আপনার আস্তে আস্তে একটু একটু করে জায়গা বাড়ছে।
না। এইগুলো এইগুলো এইরকম কাটা নয়, এগুলো স্থানীয় এবারে যারা আছে কাছাকাছি কি বলে মহাবেড়াম এলাকা বা আদার্স যারা স্থানীয় গরিব মানুষজন, তারা দিনে দুপুরেও কখন কাটছে, আমাদের চোখে যেগুলো পড়ছে আমরা তাদের ব্যারিকেড করার চেষ্টা করছি।
বন দপ্তরের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন, তদন্ত ও ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন সকলে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ট্রাইব টিভি।